অনেকেই অনেক সময় দুশ্চিন্তায় থাকেন যে অতিরিক্ত ঘুম আসে, এর কারণ কি? ৫টি স্বাস্থ্য সংকেত নিয়ে আমি আছি এই ভিডিওতে, Counseling Psychologist Raju. অনেক সময় দেখা যায় যে বিভিন্ন রকমের শারীরিক এবং মানসিক কারণে আমাদের বিভিন্ন রকমের আচরণগত পার্থক্য দেখা দেয়। এই আচরণগত পার্থক্যগুলো আইডেন্টিফাই করা খুবই ইম্পর্টেন্ট। অনেক সময় হতে পারে আপনার শরীরে বড় রকমের রোগ বাসা বেঁধেছে বা মনে অনেক বড় রকমের রোগ বাসা বেঁধেছে, তার কারণ হতে পারে। তাহলে এই যে ৫টি কারণের কথা বলবো, এটা কিন্তু স্বাস্থ্য সংকেত, এটা সতর্কতা, হ্যাঁ, যে আপনি আপনার কারণগুলো আইডেন্টিফাই করলেন, পরবর্তী স্টেপটা কী করণীয় বা কী করবেন সেটা বুঝতে পারবেন। তাহলে অতিরিক্ত ঘুম আসার প্রথম যে কারণটা আমরা আইডেন্টিফাই করি অনেক ক্ষেত্রে, যে রক্তে আয়রন বা হিমোগ্লোবিনের পরিমাণ কমে যাওয়া, খাবার কম খাওয়া বা অতিরিক্ত দুশ্চিন্তা টেনশনের কারণে এগুলো কিন্তু হতে পারে, বা শরীরে অন্য কোনো সমস্যা হলে হতে পারে। ২ নম্বরে যেটা হয়, ডিপ্রেশন বা মানসিক অবসাদের কারণে। আপনারা জানেন বিষণ্ণতায় বিভিন্ন লক্ষণ থাকে, তার ভিতরে একটা থাকে ওই ব্যক্তি অতিরিক্ত পরিমাণ ঘুমায় অথবা না ঘুমিয়ে থাকে। এখন যদি ওই যে সিমটমটা যদি কারোর ভিতরে থাকে, সেক্ষেত্রে কিন্তু বিষণ্ণতার কারণে হতে পারে। ৩ নম্বরে যেটা হয়, অনেক সময় কি হয় যে হাই ব্লাড সুগার বা ডায়াবেটিসের কারণে কিন্তু অতিরিক্ত পরিমাণে মানুষ ঘুমাতে পারে, অনেক বেশি ক্লান্ত লাগতে পারে। সেক্ষেত্রে প্রপার হয়তো ডায়াবেটিসটা ম্যানেজমেন্ট করাও আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে পারে। ৪ নম্বরে অনেক সময় দেখা যায় থাইরয়েডের যে সমস্যা হতে পারে, লো থাইরয়েড। সো সেক্ষেত্রে কী হয়, থাইরয়েডটা পরীক্ষা করে থাইরয়েডটা কীভাবে একটা ব্যালেন্স রাখা যায় সেটা করতে হয়। ৫ নম্বর যেটা হয় যে আপনার বিভিন্ন রকমের ওষুধ খান, দেখা যায় যে ইদানিং আমি যখন আমি আমার দেশের বাড়িতে যাই, অসংখ্য লোককে দেখি যে কোনো রকমের প্রেসক্রিপশন ছাড়া ফার্মেসিতে যায়। ফার্মেসিতে যাওয়ার পরে তারা এই ধরনের ওষুধগুলো খায়, হয়তো বা মাথা ব্যথা ওষুধ খাচ্ছে। দেখা যায় যে বেশিরভাগই হচ্ছে যে এই যে সাইকোলজিক্যাল যে ওষুধগুলো, হ্যাঁ, anti depressant, anxiolytic, antipsychotic, mood stabiliser, এই জাতীয় যে ওষুধগুলো এখন বলতে গেলে ফার্মেসিতে সব থেকে বেশি চলে। তো এগুলো যদি কোনো রকম প্রেসক্রিপশন ছাড়া খাওয়া হয়, সেক্ষেত্রে কিন্তু তাদের বিভিন্ন রকমের বড় বড় রোগগুলো কিন্তু হতে পারে। সুতরাং এই ৫টা কারণে কিন্তু অনেক সময় যে দেখা যায় অতিরিক্ত পরিমাণে ঘুম আসে। মনে রাখবেন দিনের বেলা ঘুমানো যাবে না। যদি অতিরিক্ত পরিমাণে ঘুম আসে তাহলে অবশ্যই চিকিৎসকের শরণাপন্ন হওয়া দরকার হবে। নিয়মিত মেডিটেশন করা, রিল্যাক্সেশন এক্সারসাইজ করা, সাথে সাথে মনটা কেমন থাকে প্রায় সময় সেটা একটু আইডেন্টিফাই করা খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। আজকে ভিডিওটিকে রেখে দিচ্ছি, কারো কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।